হ্যালো নাম্বার একদমই একদমই জানতে পারেননি, সারাদিনের কর্মব্যস্ততার জন্য কোনো খোঁজ খবরই রাখতে পারেননি, তাদের জন্য আমি সংবাদ জানাতে এই সময়ে রাত 12টা পর্যন্ত আপনাদের সাথে সংবাদ নিয়ে হাজির থাকবো। কোনো বিজ্ঞাপন বিরতি নয়, কিছু নয়। হ্যাঁ, তবে অনুরোধটা থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবার। যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে এই অনুরোধটা থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সাবস্ক্রাইব সংবাদ জানাতে যখন লাইভে চলে আসবো তখন কিন্তু আপনারা সেই নোটিফিকেশানটা পাবেন না এবং লাইভ শেষ হয়ে যাবে, তখন হয়তো বা পরে গিয়ে আপনি ভিডিওর মাধ্যম থেকে সরাসরি সংবাদগুলো জানাবার চেষ্টা করি। যে কারণে আপনারা যদি সাবস্ক্রাইব করে সাথে থাকেন তাহলে বৈচিত্র্যময় যে কাজ কারবারগুলো, আয়োজনগুলো, সেগুলো আপনারা সরাসরি জানতে পারবেন, রিয়েল টাইম দেখতে পাবেন। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। মূলত সংবাদে জানাই, সংবাদ ছাড়া কিছু জানাই না। সংবাদ জানাতে জানাতেই আমি আমার চ্যানেলটা গ্রো করার চেষ্টা করছি আপনাদের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলোর পাতা খোলা আছে, এছাড়া আরও বেশ কিছু গণমাধ্যম থেকে আপনাদেরকে সংবাদ জানাবো। এবং আমার একটা ইচ্ছে আছে যে আজকে দিনের বাছাই করা সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দেবার, দিনের গুরুত্বপূর্ণ বাছাই করা সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরবার ইচ্ছা আছে। এবং অল্প সময়ের মধ্যে কীভাবে সবগুলো সংবাদই জায়ব করে সাথে থাকবেন, দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনারা জানতে পাবেন। বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে আমি সংবাদ জানাই এবং সেগুলোর বিস্তারিত জানাবার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের টেলিভিশন যমুনা টেলিভিশনের অনলাইন পেজ, যমুনা টেলিভিশনে যেই সংবাদগুলো, সময় টেলিভিশনের অনলাইন পাতায় এখন যে সংবাদগুলো শোভা পাচ্ছে সেইগুলো। সবার কাছে অনুরোধ থাকবে যে যেখান থেকে যুক্ত আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে বন্ধুগণ। এইটুকু চাওয়া এবং ফর্মালিটিস যদি যাই বলেন না কেন, ফর্মাল কথাবার্তা, আমি ফর্মাল কথাবার্তা এই জন্যই বলছিলাম যে এই যে বৈচিত্র্যময় আয়োজন, এই আয়োজনটাতে সবাইকে যেন যুক্ত করতে পারি, সবাইকে এই আয়োজনটাতে যুক্ত করতে পারলে তাহলে কিন্তু এই কার্যক্রম সার্থকতা পাবে খুব দ্রুত। হ্যাঁ, কেননা আপনি ধরেন বৈচিত্র্য থাকে না, সে কারণেই আমি চাচ্ছি যে সর্বোচ্চ উপস্থিতি। অনেকেই যুক্ত হয়েছেন, অনেকেই যুক্ত হবেন। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি HAWKER নিউজের পক্ষ থেকে। জানতে পারেননি তাদেরকে সংবাদ জানিয়ে দেওয়ার জন্যই আমি এই কার্যক্রমটি চালিয়ে থাকি নিয়মিত। পত্রিকা আছে, টেলিভিশন আছে, অনলাইন পেজ থেকে আমি আপনাদেরকে আছে দৈনিক ইত্তেফাকের পাতা থেকে, ঢাকা পোস্ট থেকে, জাগরণ থেকে, চ্যানেল 24 থেকে, যমুনা টেলিভিশন থেকে, এ সমস্ত গণমাধ্যম থেকে আপনাদেরকে সংবাদগুলো জানাবো।
তো যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছেই অনুরোধ থাকবে চ্যানেলটার সাথে থাকবেন আর চ্যানেলটার সাথে যুক্ত থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে আপনাদের যদি বলি যারা আজকের দিনের মানে কি বলে ওপেনিং যদি বলি শুরুয়াত, তাহলে লাইভের শুরুয়াতেই বলে দিতে চাই যে আজকে মঙ্গলবার ১০ ডিসেম্বর ২০২৪, ২৫ অগ্রহায়ণ ১৪৩১ বঙ্গাব্দ। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানাবো, তারপর সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে যদি আপনারা একটু দেখতে চান। আশা করি সব ঠিকঠাক শোনা যাচ্ছে, আপনারা একটু কমেন্টে জানাতে পারেন। সংখ্যালঘুদের টার্গেট করে সহিংসতার ঘটনায় ৮৮ মামলা, ৭০ জন গ্রেপ্তার। ব্রিফিং আপনাদেরকে মিরপুরের সাবেক উপকমিশনার সহ ৪ পুলিশ কর্মকর্তা সাময়িক বরখাস্ত। লংমার কবর থেকে তোলা হলো শিবির কর্মীর মরদেহ। নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে মিছিল, স্মারকলিপি প্রদান। ঢাকার বায়ুমান ঝুঁকিপূর্ণ, মাস্ক পরার পরামর্শ। ব্যবসায়ীকে হত্যার পর মাটিচাপা। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত বাংলাদেশ। সিরিয়ার অন্তর সম্ভব হয়। দেশের আলোচিত সমালোচিত শিল্পগোষ্ঠী এস আলমের চেয়ারম্যান সাইফুল আলমের বাসভবনের অল্প করে একটু জানিয়ে রাখলাম। আচ্ছা, লং মার্চ আগামীকালকে লং মার্চ শুরু বিএনপির ৩ অঙ্গ সহযোগী সংগঠনের লং মার্চ শুরু সকাল ৯টায় হবে ৩ সমাবেশ। এ হচ্ছে সংক্ষিপ্ত খবর। এটা যদি একটু বিস্তারিত আপনাদেরকে জান, বুধবার সকাল ৯টায় লং মার্চ শুরু, ৩টি সমাবেশও করা হবে। তবে এই কর্মসূচিতে বিএনপির কেউ থাকবে না। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভারতীয় পতাকার অবমাননা সহ বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্রের প্রতিবাদে এই কর্মসূচি পালন করা হচ্ছে। গত সোমবার যৌথ সংঘকে জানিয়েছে, আগামীকাল সকাল ৮টায় ৩ সংগঠনের নেতাকর্মীরা নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হবে, পথে ভৈরবে সমাবেশ হবে এবং শেষে আখাউড়ায় স্থলবন্দর মাঠে সমাবেশের মধ্য দিয়ে লং মার্চ শেষ হবে। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানিয়েছেন, সড়কপথে নারায়ণগঞ্জের মহানগর, নারায়ণগঞ্জ জেলা ও নরসিংদী জেলা হয়ে সন্ধ্যা নাগাদ লং মার্চ আখাউড়া সীমান্তে পৌঁছাবে।
জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন আজ রাতে প্রথম আলোকে বলেন, আমরা আশা করছি লং মার্চে বিপুল উপস্থিতি হবে। সারা দেশ থেকে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মী ও সমর্থকরা লং মার্চে অংশ নেবেন। লং মার্চে সীমান্ত হত্যা, ৫ আগস্টের পর থেকে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার, অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যা না দেওয়া, পতিত ফ্যাসিবাদী প্রধানমন্ত্রীর সরকারি হাইকমিশনে হামলা, ভাঙচুর ও জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে ব্যানার ও প্লেকার্ড নিয়ে নেতাকর্মীরা কর্মসূচিতে অংশ নেবেন। সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, লং মার্চ কর্মসূচিতে বিএনপি সরাসরি সম্পৃক্ত হচ্ছে না। তাই নয়াপল্টনে ভৈরবে বা আখাউড়ায় স্থলবন্দর সভাপতি আব্দুল SM Jilani ও সাধারণ সম্পাদক রাজীব আহসান এবং ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সহ তিন সংগঠনের নেতারা উপস্থিত থাকবেন। এর আগে ওই তিন সংগঠনের ভারতীয় আগ্রাসন ও বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা তথ্য সন্ত্রাসের প্রতিবাদে গত রবিবার ঢাকায় ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি দেয়। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংখ্যালঘুদের টার্গেট করে সহিংসতার ঘটনায় ৮৮ মামলা, ৭০ জন গ্রেপ্তার। গত ৫ আগস্ট থেকে ২২ অক্টোবর পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন। এর পরের ঘটনাগুলোর বিষয়েও মামলা হয়েছে, সেই তালিকাও পুলিশ করছে। এ কারণে মামলা ও গ্রেপ্তারের সংখ্যা আরও বাড়বে। আজ মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম এসব তথ্য জানান। পুলিশের দেওয়া প্রতিবেদনের ভিত্তিতে তিনি এসব তথ্য জানান। প্রেস সচিব শফিকুল আলম বলেন, সংখ্যালঘুদের লক্ষ্য করে কিছুটি মামলা হয়েছে, এটি অক্টোবর পর্যন্ত। এর পরের যে মামলা সেগুলোর তালিকা হচ্ছে। আগামীকাল বুধবার নাগাদ মামলার সংখ্যাও দু একটা বাড়তে পারে, কারণ সুনামগঞ্জে একটি ঘটনা ঘটেছে, কিছু কিছু জায়গায় চট্টগ্রাম, ঢাকার তুরাগ ও নরসিংদীতে ঘটনা ঘটেছে। সেগুলো খ্রিস্টান ঐক্য পরিষদের কাছে পাওয়া তথ্য অনুযায়ী মামলা হয়েছে ৬২টি এবং মামলায় গ্রেপ্তার ৩৫ জন। আর পূজা মণ্ডপ ও উপাসনালয় কেন্দ্রিক সহিংসতায় পুলিশের কাছে সরাসরি রিপোর্ট অনুযায়ী মামলা হয়েছে ২৬টি এবং তাতে গ্রেপ্তার হয়েছে। জানাচ্ছিলাম সংবাদটি। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে সংখ্যালঘুদের টার্গেট করে সহিংসতার ঘটনায় কত ৮৮ মামলা, ৭০ জন গ্রেপ্তার। দৈনিক প্রথম আলো থেকে সংবাদ জানাচ্ছিলাম। আরও বেশ কিছু সংবাদ জানানো।
চ্যানেল 24-এর এখনকার যে প্রধান প্রধান শিরোনাম সেগুলো হচ্ছে, জুলাইয়ের বিপ্লবী কন্যাদের কথা শুনলেন প্রধান উপদেষ্টা। জুলাইয়ের বিপ্লবে বিশ্ব পড়া শক্তি। নিজের কথা নয়, দেশ ও মানুষের কথা ভাবতে হবে, তারেক রহমান। নিজের কথা নয়, যেসব দেশের নাগরিকদের ভিসা দিতে বিশেষ ক্লাবের সাত রাস্তা অবরোধ, এটা বেশি গুরুত্বপূর্ণ। জাতিসংঘ মানবাধিকার পরিষদের ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত বাংলাদেশ। ডিএমপির সাবেক শ্রমিক নেতা গ্রেপ্তারের প্রতিবাদে তেজগাঁওয়ের সাত রাস্তা অবরোধ। ট্রাক ড্রাইভার মালিক সমিতির সভাপতিকে গ্রেপ্তারের প্রতিবাদে সাত রাস্তা অবরোধ করেছেন শ্রমিকরা। মঙ্গলবার রাত 7টার দিকে প্রাপ্ত কর্মকর্তা গাজী শামীমুর রহমান বলেন, এক শ্রমিক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। পল্টন থানায় তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। এর প্রতিবাদে ট্রাক শ্রমিক ও আওয়ামী দোসররা সাত রাস্তায় সড়ক অবরোধ করেছে। তবে